অভিষেকের ভাবমূর্তি নষ্টের মরিয়া চেষ্টায় সিবিআই, তৃণমূলের সেনাপতির পাল্টা তোপ চার্জশিট নিয়ে। সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করেছে। প্রাথমিকের শিক্ষক নিয়োগ মামলার অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকুর বিরুদ্ধে দেওয়া চার্জশিটে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একটি অডিও ক্লিপের সূত্রে তাঁদের চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায় নামটি উল্লেখ করার খবরের পর এমনই বিবৃতি দিয়েছেন তৃণমূলের সেনাপতি তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেকের আইনজীবী সঞ্জয় বসু। অভিষেকের আইনজীবীর দাবি, তাঁর মক্কেল ইডি এবং সিবিআইকে তদন্তে পূর্ণ সহযোগিতা করেছেন। দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখনই তাকে তলব করেছে তখনই তিনি উপস্থিত হয়েছেন এবং প্রয়োজনীয় নথিপত্র সরবরাহ করেছেন, কিন্তু তারপরেও সিবিআই ভিত্তিহীন অভিযোগ করেছে। অভিষেকের আইনজীবী সঞ্জয়ের বিবৃতি বলছে, মামলার তদন্তকারী সংস্থা ইডি আমার মক্কেলের বিরুদ্ধে কোনো চার্জশিট দাখিল করেনি, তার বিরুদ্ধে কোনো অপরাধের কোনো উপাদানের উপস্থিতিও মেলেনি। তারপরেও তৃতীয় অতিরিক্ত চার্জশিট আমার মক্কেলকে হয়রানির উদ্দেশ্য ছাড়া আর কিচ্ছু নয়।